আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছো। তো আমরা আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো আবার চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে। দেখো কিছুদিন আগে গিয়েছিলাম আমার শ্বশুর বাড়িতে। আর হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু সময়ের কারণে আমি এডিট করতে পারি না, আর সেজন্য আপলোড দিতেও পারি নাই। আর শ্বশুর বাড়িতে গিয়ে আমি কি কি করছি ভিডিওতে দেখতে পারবা সব কিছু। আর হ্যাঁ, এই মুহূর্তে আমার হাতে দেখতে পাচ্ছ একটি মাছ মারার টেরা। আর হ্যাঁ, এই মাছ মারার টেরা নিয়ে আমি কোথায় যাচ্ছি ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলে বুঝতে পারবা যে এই টেরা নিয়ে আমি কোথায় যাচ্ছি, কি করবো এই টেরা নিয়ে। এই মুহূর্তে আমি কিন্তু একটি জঙ্গলে যাচ্ছি। এই দিক দিয়ে টেরা নিয়ে আমি জঙ্গলের ভিতরে চলে আসছি। আর জঙ্গলের ভিতরে এসে দেখো গাছের উপরে কি করতেছে। অনেকে ভাবতে পারো যে টেরা নিয়ে গাছে কি করতেছে। দেখো হয়তোবা অনেকে হাসবা যে আমি টেরা দিয়ে কিন্তু লটকন পাড়ার জন্য আসছি। এখানে আমার সামনে বড় লাঠি ছিল না, সেজন্য টেরা নিয়ে আমি চলে আসছি লটকন পাড়ার জন্য। আর দেখো জঙ্গলের ভিতরে গাছটি ছিল আমার শ্বশুরের। আর এই দিক দিয়ে আমি একটি লটকন ফিরে তারপর খেয়ে টেস্ট করলাম যে এটা কি বাড়তি হয়েছে না কি মিষ্টি হয়েছে নাকি। তো খেয়ে দেখলাম না, মোটামুটি চলে, সমস্যা নাই, পারা যাবে। তাই এদিক দিয়ে আমি কিন্তু পারা শুরু করে দিলাম। আর হ্যাঁ, অনেকে হয়তো বা জানো, অনেক ভিডিওতে আমি বলছি বা অনেকগুলো ভিডিও এরকমভাবে করছো যে আমি গাছ থেকে ফল পেড়ে খেতে অনেক পছন্দ করি। আর তোমরা সবাই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কারণ আজকে শুধু লটকন না, আর অনেক কিছু পারবো, কাঁঠাল, তারপরে তোমার করমজা। দেখো যেহেতু আমার কাছে বড় ধরনের কোনো লাঠি ছিল না, সেজন্য আমার টেরাতে পারতে একটু সমস্যা হচ্ছিল। তারপরে আস্তে আস্তে করে পারতাছি সময় নিয়ে। এই দিক দিয়ে লটকন ফাড়া শেষ। এই মুহূর্তে আমি যাচ্ছি একটি কাঁঠাল গাছে। আমাকে বলতেছে এখানে কাঁঠাল দেখার জন্য পাকছে নাকি। হ্যাঁ, প্রথমটাই দেখে পাইকে গেছে। আর এই দিক দিয়ে আমি একটু দেরি করি না, টস করে আমি কিন্তু ফেরে নিলাম কাঁঠালটা। আর দেখো যেহেতু পাইকে গেছে, প্রথমে আমি এখানে কিন্তু কাঁঠালটা খেয়ে ফেলবো, যেহেতু ছোটো মানে আমার কাছে বাড়িতে নেওয়াটা জরুরি মনে হচ্ছে না। এখানে খেয়ে টেস্ট করে যদি মজা হয় তাহলে এখানে খেয়ে ফেলবো। আয় হায়, সেই মজা লাগতেছে। যাই হোক, ওই দিক দিয়ে ক্যামেরার পিছনে থেকে আমার ওয়াইফে বলতেছে একটা দেওয়ার জন্য। যাই হোক, আমি একটা কুচ দিয়ে দিলাম। এদিক দিয়ে কাঁঠাল, তারপর লটকন এগুলো পাড়া শেষ করে চলে আসলাম করমজা পাড়ার জন্য। আর দেখো গাছে এত সুন্দরভাবে করমজা হয়েছে যা বলার বাইরে। আর এটা কিন্তু আমার ওয়াইফে লাগাইছিল গাছটা, আর এত সুন্দরভাবে করমজা হয়েছে। করমজাগুলো কিন্তু এই মুহূর্তে লাল হয়ে গেছে, হালকা পাইকে গেছে। আর দেখো যারা করমজা খেয়েছো কোনো সময় তারা জানো করমজা কতটা মানে টক।
এত টক আমি কোনো সময় খেতে পারি না, বুঝছো, মুখে নিল আবার মানে বের করে দিয়ে এত টক। সেজন্য ভর্তা বানিয়ে মাঝে মধ্যে চিনি দিয়ে তারপরে কিন্তু খাই। আর আজকে যেহেতু তাকে নিয়ে, আমার ওয়াইফকে নিয়ে আমাদের বাড়িতে চলে আসবো, সেজন্য সে বলতেছিল শেষ পেশ কিছু করমজা পেরে নিয়ে আসতে সাথে করে। সে খেতে অনেক পছন্দ করে টক। আর দেখো ভিডিওটা কিন্তু আরও আগে আপলোড দেওয়ার কথা ছিল, সময়ের কারণে আমি এডিট করতে পারি না, বিজি থাকার কারণে, সেজন্য একটু লেট করে ভিডিওটা এডিট করে তারপর আপলোড দিতে হয়েছে। যাই হোক, ভিডিওটা কেমন হলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিয়ে দেবেন। আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Bye bye.